করে ছাড়বেন?
আমার নিয়ত আছে পনেরো হইলে ছেড়ে দিতাম আর কি।
পনেরো।
হ্যাঁ, পনেরো হইলে ছেড়ে দিব।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা জামালপুর থেকে।
জামালপুর থেকে আসছিলেন। তাতে আমরা হাটটায় কেমন পাইলেন বাজারটা? ভালোই তো বেচাকিনি করছেন, তা তো বিক্রি করে দিছেন সব।
বাজার বেশি ভালো না আড়াই, আগর ওই দেশেই ভালো। এখন কি করবো, আনছি দূরতে ঘুরে আনছি, এখন ঘুরে আনি যাবো। চাইছি দুইশো বিশ,
দুইশো বিশ। কত বলে?
দুইশো তো কিছু কম কয়ে দিই।
দুইশো একটু কম বলে না? আচ্ছা ঠিক আছে, দুইশো থেকে কম বলে আপনারা বুঝতে।
এটা তো চাইতেছি দুইশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। কত বলছে কাস্টমার?
কাস্টমারের ডিমান্ড যত কিছু কিছু কাস্টমার বলছে একশো তিরিশ।
দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাজগড় হাটে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব বাচ্চা মহিষ প্লাস হচ্ছে মাংসের মহিষ কেমন বাজার রয়েছে সে তথ্য দেওয়ার চেষ্টা করবো। বেচাকিনি কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা ঠিক আছে। কাকু কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
এটা আপনারই না?
আমার
কত চাইছেন আজকে?
পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই। বয়স কেমন কাকা এটার?
এটা বয়স আর কত বয়স? এটা হলো দেড় বছর, দেড় বছর হয়েছে না।
দেড় বছর এখনো হয় নাই। হ্যাঁ, দেখতে খুবই চমৎকার, সুন্দর দেখতে যাচ্ছে। এটা কি ষাঁড় মহিষ না বকনা মহিষ?
সার মাস
ষাঁড়, ষাঁড় না? কেমন দাম পাইছেন?
দাম আশি পর্যন্ত কইছে।
আশি।
আশি
আশি পর্যন্ত পাইছেন।
আশি আশি পর্যন্ত,
আপনার বেচা টার্গেট কেমন?
মানে আর কিছু হইলে ইনশাল্লাহ আছে।
এমনি আতান দুষ্টামি করে আসবেন ই করে না,
আর কিছু আপনার পালের ছিল?
আমার পালেন না, আমার কিনা মাস ছয় মাস আগে,
দেখলে এখানে খাওয়ান দিলে।
মাস ছয় মাস আগের। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কিছু হলে ছেড়ে দেবেন।
ছয় মাস।
কাস্টমার আছে তো না?
হ্যাঁ আছে, কাস্টমার আছে।
যাক ঠিক আছে কাকা। এটা কার? এটা কার? এটা এই কাকার না?
হ্যাঁ, আমার ভালো।
ভালো আছেন না? আহ এটাও কি ওরকম বয়সেরই? কেমন বয়স হবে এটার?
এটা বয়স হয় নাই, রয়েছে কিছু বাকি আছে, দুই বছরের মতন।
দুই বছর হবে।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন আজকে?
এটা চাইছি তিরিশও চাইছি, পঁচিশ চাইছি দাম, একশো পঁচিশ চাইছি, একশো বলবো বলতেছি।
একশো। একশো বলতেছে।
হম, আমার নিয়ত আছে পনেরো হইলে ছেড়ে দিতাম আর কি।
কত রে ছাড়বেন? পনেরো।
হ্যাঁ, পনেরো হইলে ছেড়ে দিব।
কাস্টমার কেমন আছে আজকের বাজারে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি বেশ আমদানি আছে দর্শক বাজারে, বুঝতে পারতেছেন। বাচ্চা মহিষ অনেকেই দেখাতে বলছিলেন, ঠিক আছে, তাহলে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা ইনশাল্লাহ।
ওইটা কার? ওইটা ওই ওই লোকের।
ওইটা ওই লোকের।
আহ পাশাপাশি এই এই পাশে কিন্তু মাংসের মহিষ আমদানি আছে। আমরা একটু বাজার দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। তার আগে আরো ছোট কিছু মহিষ দেখাই নি আপনাদেরকে। এই পাশে আছে এখনো ছোট মহিষ, দেখি কেমন বাজার দর যাচ্ছে। ওই পাশে একবারেই ছোট, এটা আবার বড়, পুরাপুরি বড় এটা না? এটা কি আপনার পালের? একবারে মাটি টাটি ভরানো এখনো বোঝাই দিতেছে। শিঙে শিংটাও কিন্তু একেবারে বাঁকা দর্শক।
হ্যাঁ
হ্যাঁ,
তুমি যা আইলে অসুবিধা আছে।
আচ্ছা, দাঁত দেখবো, দাঁত দেখবেন। হুম হুম, দাঁত দেখা পরে দাম দর হবে।
তাতে ডিবিট থাকলে নিবেন না, কাটা পানা খাইলেও নিবেন না, কাটা ভাঙা থাকলেও নিবেন না। আরো কথা আছে, দাম ফুরেন।
আচ্ছা আচ্ছা, আপনারা একসাথে একসাথে আপনারা কয়টা আনছিলেন আজকে মহিষ?
তেরো চোদ্দটা
তেরো চোদ্দটা। বেচা বিক্রি কেমন হয়েছে?
সব বিক্রি হয়েছে, একটা আছে।
সব বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ। ভালো চাহিদা আছে না? ওনাদের দাঁত দাঁত দেখাইতেছে দর্শক মহিষের, আমরা একটু দেখাই। ওরে বিরাট ব্যাপার সেবার, দাঁত দেখাইতে গিয়ে পুরা দমে যুদ্ধ করা লাগবো যা বুঝতেছি মহিষের সাথে। দর্শক আমরা দেখি একটু দাম দর জানবো। এটা হচ্ছে মা মহিষ, বিরাট সিংওয়ালা।
মহিষ যাচ্ছে ফিরি, এইটা শিখে থাকা মহিষ ফিরি আর দেখালেই চিনা।
হুম, এ মুরব্বী কত চাইছেন গো এটা? কত চাইছেন?
দাম চাচ্ছি একশো চল্লিশ, এখন একশো বিশ করে দিছি একবারে, একশো বিশ।
একশো চল্লিশ, একেবারে একশো বিশ। কোথা থেকে আসছিলেন আপনারা?
যাই নেবো আমরা জামালপুর থেকে।
জামালপুর থেকে আসছিলেন।
হ্যাঁ,
তাতে আমরা তারটা কেমন পাইলেন বাজারটা? ভালোই তো বেচাকিরি করছেন, তা তো বিক্রি করে দিছেন সব।
বাজার বেশি ভালো না, আড়াই আগর ওই দেশেই ভালো। এখন কি করবো, আনছি দূরতে ঘুরে আনছি, এখন ঘুরে এনে যাবো। আইন পচা বাজার,
এটা ঠিক,
লাভ হয় লোসকানায় বেচা লাগে তো,
হ্যাঁ বেচা লাগে, এখন ঘুরে কেডা ঘুরে দূরতে গাড়ি যাচ্ছি, হ্যাঁ ছাড়ে দেওয়া লাগে।
বেচা লাগে না, কম বেশ করে হলেও ছেড়ে দেওয়া হয় এভারেজে আর কি।
আঙ্গুর দেশে আঙ্গুর দেশেই বাজার ভালা।
খরচ হয় না।
আপনাদের দেশে কোন জায়গায় বাজার এটা?
বাজার এটা আপনার রৌমারি, রৌমারি গ্রাম একটা দূর বড় বাজার।
রৌমারি। এরকম বড় কি বলেন, যাওয়া হয় না আর কি ওইদিকে। আমার বাড়ি আবার ময়মনসিংহ পড়ছে। তো মোটামুটি কাস্টমার আছে ওই তুলনায় আর কি আজকে।
হ্যাঁ, আজকে একটু কাস্টমার বাড়াইছে।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক বুঝতেই পারতেছেন অনেক দূর থেকে আসছে ওনারা, বিক্রি করে দিছে। এই একটাই রয়ে গেছে ওনাদের, এটাও বিক্রি করে দিবে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা এক জোড়া দেখি বাচ্চা মহিষ আছে এই পাশে, এইটা দেখাই আপনাদেরকে আজকে। এইখানে রয়েছে এক জোড়া। হ্যাঁ, এক জোড়া না গো আপনাদের?
হ্যাঁ,
এক জোড়া না নাকি ভাঙ্গা ভাঙ্গা?
জোড়া একশো।
জোড়া জোড়া না? এগুলো কি বকনা না সার? কোনটা সার?
হ্যাঁ,
কত চাইছেন আজকে?
আমি চাইছি দুইশো বিশ,
দুইশো বিশ। কত বলে?
দুইশো তো কিছু কম কয় আর।
দুইশো একটু কম বলে না? আচ্ছা ঠিক আছে, দুইশো থেকে কম বলে, আপনারা বুঝতেই পারতেছেন। পাশাপাশি ওইখানে ছোট দুইটা আছে, এটির দাম জানাইতে পারলাম না কারণ যে নিচে উনি নাই এই মুহূর্তে, রাইখা চলে গেছে কোথাও। আমরা দেখি এই পাশ দিয়া আরো একটা মহিষ দেখছিলাম, যেটা কালারফুল, খুবই কালারফুল। কাকু এটার কালারটা একটু অন্যরকম মনে হইতেছে না? কত চাইছেন আজকে এটা?
একশো তিরিশ।
একশো তিরিশ। কত পাইছেন? একশো তিরিশ হচ্ছে চাওয়া দাম, কত পাইছেন সেটা আর বললেন না আর কি। যাই হোক, আমরা দেখি এই পাশে মোটামুটি বড় বড় মহিষ রয়েছে, একটু বাজারটা জানাই আপনাদেরকে কেমন মাংসের ওজনে দামটা যাচ্ছে বর্তমানে।
যেটা ভালো লাগে এটা নেবেন।
মোটামুটি বড় বড় মহিষ আছে এই পাশ দিয়ে আছে।
এই বয়স ভিডিও এটা, এই বয়সের ভিডিও
হ্যাঁ, মহিষের ভিডিও তো করতে আসলাম। কোনটা আপনাদের?
এটা, এটা ওই যে ওই পাশে।
ওইটাও
হ্যাঁ না, এই এই লালটা না, না এই লালটার এই পাশেরটা।
এই লালটা না? ওই পাশে আরেকটা কো দেখা যায় না। আচ্ছা যাই হোক, এটার বয়স কেমন? এটা
এটা বচ্চার দাঁত।
চার দাঁতের না?
হ্যাঁ,
সোজা হয় না এটা। আহ কত চাইছেন আজকে এটা?
এটা তো চাইতেছি দুশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি। কত বলছে কাস্টমার?
কাস্টমারের ডিমান্ড যত কিছু কিছু কাস্টমার বলছে একশো তিরিশ, একশো চল্লিশ, এমন একশো পঁচিশও বলছে।
একশো তিরিশ, একশো পঁচিশশো বলছে না? বেচার টার্গেটটা কেমন আছে?
সমান আড়াইশো, আড়াইশো।
আড়াইশো। মাংস কয় মণ হইতে পারে?
আট মন তো হইবই আমগোর আইডিয়া।
বেশি করলে কিন্তু মানুষ বহে ভিডিওতে, এটা জানেন?
জানি তো, কিন্তু আমগোর আইডিয়া আমরা তো কুয়াশাই না, আমরা তো কুয়াশাই না, আমগোর আইডিয়া আট মন।
তাইলে কমায় যেটা সঠিক আছে এটাই কোন। আচ্ছা, আপনাদের আইডিয়া আট মণ। আচ্ছা ঠিক আছে, এটা যুক্তির কথা। আচ্ছা ঠিক আছে, পাশে এই পাশে আরেকটা আছে, দেখে একটু দেখাই। গোদা দিব নি আবার পিছন দিয়ে এটা?
না না কোথা দেবেন, এটা মালিক যে লোকে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, উনি হয়তো ক্যামেরায় আসতে রাজি না। ঠিক আছে, আমরা দেখি ওই পাশে আরো প্রচুর মহিষ আছে। এখন বর্তমানে মন প্রতি মাংসর ওজনে কেমন দাম আছে?
এমনিতে খুরসা মাংস তো বিক্রি করা হইতেছে আটশো টাকা মহিষের এটা, আর গরুর এটা তো বিক্রি করা হইতেছে সাড়ে সাতশো, যে ষাঁড়ের মাংস
হুম হুম সাড়ে সাতশো, সাতশো। আচ্ছা, সাতশো বিক্রি করে অনেক জায়গায়। মানে মহিষেরটা বলতেছি, বর্তমানে কত টাকা মন বিক্রি হচ্ছে বাজারে?
করে হয়তো বা বত্রিশ হাজার, আটশো টাকা মনে হইলে বত্রিশ, কম নাই।
বত্রিশ, বত্রিশ মাংসের, এ মহিষেরটা আর কি।
জি।
আচ্ছা ঠিক আছে, এটাই জানার ছিল। দর্শক, বাজারে মোটামুটি বড় বড় মহিষও আছে, বেচা কিনা হচ্ছে। মফিজ ব্যাপারী কোন সাইডে আছে? মফিজ ব্যাপারী আজকে নাই।
মহিষ ব্যাপারী
আহ ওই পাশেও বড় বড় মহিষ আছে, আমি একটু দেখাবো আপনাদেরকে। ঠিক আছে, দেখি আমি আসেনি। হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
CB khamer, CB khamer.
হ্যাঁ।
দর্শক কি নিয়ে যাইতেছেন গা? আচ্ছা আচ্ছা, দেখতেছে না। দর্শক বুঝতে পারতেছেন আজকের বাজার মহিষের মোটামুটি আমদানি রয়েছে, বেচা কিনা হয়েছে। আমরা বিদায় নিতেছি, দেখা হবে আপনাদের সাথে অন্য ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।